Good, well done bro. করতেছে প্রচুর। Hello guys, welcome to my unexpected vlog. So guys, আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে সাইকেল challenge. সবাই কমেন্টের নিচে লিখছিলেন যে ভাই challenge ভিডিও করেন, challenge ভিডিও। 24 ঘন্টা বলছিলেন, বাট 24 ঘন্টা করবো পরে সাইকেল challenge. গাইস আজ থেকে কমপক্ষে 7 বছর আগে হয়তো আমি সাইকেল চালাইছি, অনেকদিন যাবত বাইক চালাচ্ছি। দেখা যাবে গাইস এতদিন পরে কেমন সাইকেল চালাতে পারি, দেখতে হলে চোখ রাখুন গাইস। চলো let's get started. আমি আর সিয়াম চলে যাচ্ছি সাইকেল নিয়ে, আর মামা দেখেন মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। এন্ড গাইস আমাদের সাইকেল চালানোর যে কিরকম অভিজ্ঞতা গাইস আজকে বোঝা যাবে। সো গাইস ফাইনালি আমি আর দাদা সাইকেলের উপর বসে গেছি। গাইস বলেন সাইকেলের উপর আমাদের কেমন লাগে? এন্ড সবসময় দেখছেন মোটর সাইকেলের উপরে, আর হঠাৎ করে মামা তো বলতেছে আজকে তো সেই লাগতেছে বলে সাইকেলের উপরে, যারা মোটর সাইকেল চালায় তাদের সাইকেলের উপর দারুণ লাগে। সো গাইস উঠে গেছি, আর এটা হচ্ছে মামার সাইকেল, এটা হচ্ছে আরেক মামার সাইকেল। দুই মামার সাইকেল নিয়ে আমরা দুই ভাই, দাদা দাদা ভাই দুইজন মিলে আজকে সাইকেল চালাবো গাইস। ফাইনালি আমাদের এখন সাইকেল challenge শুরু হতে যাচ্ছে। এন্ড গাইস দেখা হচ্ছে বিজয়।
A few moments later.
চলো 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 ভাই, চলছে চলছে, দাদা দাদা আসো আসো, চলো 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 চলো। এ আমার দাদা গাইস, এই
A few moments later.
দেখো, এ গাইস দাদা আগে চলে গেছে। যাও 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 দাদা, চলো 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 চলো, দেখা যাক। ইয়ে আস্তে আস্তে যাও, আস্তে যাও। গাইস এক হাত এক হাত
A few moments later.
পারে না, পারে না, পারে না, পারে না দাদা, পারে না। সামনে ইটের রাস্তা গাইস, ইটের রাস্তা দিয়ে কি হয়েছে, ইটের রাস্তা দিয়ে চালাবো। হ্যাঁ
2,000 years later.
হ্যাঁ গাইস, হে আজকে গাইস আমি কিন্তু আগে চলে যাচ্ছি গাইস, আমার সাথে পারে না গাইস। হ্যাঁ গাইস, ইয়ে দাদা পারে না। ইয়ে গাইস, সাইকেল চালানো হচ্ছে সেই লেভেলে গাইস। গাইস হাড্ডাহাড্ডি লড়াই চলছে গাইস।
মানে আমরা
আমি চলে যাচ্ছি আগে, দাদা পিছনে, দাদা চলে যাচ্ছে। ইয়ে দাদা আগে চলে যাচ্ছে, আমিও আগে চলে যাওয়ার চেষ্টা করছি। সামনে মোড়, আস্তে আস্তে মোড় সামনে। হে ওর সাথে race না, ওর সাথে, হ্যাঁ ওর সাথে পালা দিতে হবে। হ্যাঁ আসো আসো আসো। গাইস হুন্ডার পারি না আমি। এই দাদা 12 টাকা তুমি মানে তো ডুবাই লাইছো মিয়া। ভাই দাদার সাথে আমি challenge করছি, দেখলেন তো গাইস। এটা কারণ হচ্ছে মানে যারা মোটর সাইকেল সবসময় চালায় তাদের কিন্তু সাইকেলের প্রতি একটা মানে চালানোর এরকম শক্তি শেষ হয়ে যায়। কি বলো মামা? তারা মোটর সাইকেল চালায় কিন্তু ওরা সবসময় সাইকেল চালায়, ওরা পারে। সাইকেলের চেন পড়ে গেছে। ছোটো ভাইয়ের সাথে দেখা হয়েছে রাস্তায়, অ্যান্ড ওকে আর ওকে এখন challenge দিব। আমি রনির পিছনে বসে ভিডিও করবো গাইস। আমার তো অবস্থা দেখতেছেন কি একটা অবস্থা হয়ে গেছে। আমি এই সাইকেল চালাইতাম গাইস। দাদা তোমার আর ওর বুঝছো, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও।
হ্যাঁ দাদা অবস্থা কাহিল একবার দাদা।
হ্যাঁ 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 ছোটো ভাই, ছোটো ভাই সাইকেল ঘুরো, সাইকেল ঘুরো। হ্যাঁ তুমি এটা নাও, সাইকেল নাও। রনি মোটর সাইকেল ঘুরো।
এই কর
আর কয়টা এটার মধ্যে কোন গেরে টান বেশি গোছেন? কোন গেরে টান বেশি?
এ রনি একটু না
সুটটাতে না? সুটটা গের কত? 1 নি 0 2 টান বেশি। তুমি কত চালাও?
আমি দুই চালাই।
এন্ড গাইস ও হচ্ছে শৈলট বাড়ি, এন্ড ও গিয়ার দুয়ে সাইকেল চালায়। এন্ড গিয়ার সাইকেল কি মজা লাগে অনেক? তুমি ওর সাথে পারবা সাইকেল চালাচ্ছি না? কি মনে হয়?
পারবে?
কি আছে, কনফিডেন্স আছে?
ইয়েস পারবো, ইয়েস পারবো,
হ্যাঁ গাইস ওরা ও বলছে পারবে, আজকে ওর কনফিডেন্স দেখা যাবে। হ্যাঁ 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 ready ready ready, go go.
পারবো।
Challenge শুরু হতে যাচ্ছে, challenge শুরু করে দিচ্ছি, ওর সামনে আছে। হ্যাঁ গো গো গো, রেডি, ইয়ে গুড বয়। হ্যাঁ হচ্ছে হচ্ছে, ভালো ভালো, ইয়ে good, well done bro, yes yes. হ্যাঁ হচ্ছে না সিয়াম, জুড়ে। গাইস সিয়াম প্রচুর চেষ্টা করতেছে, প্রচুর। হ্যাঁ গো গো গাইস, সিয়াম প্রচুর চেষ্টা। এ ছোট ভাই এটা কেন? হ্যাঁ তোমার তো এটা আশা করি নাই তো। হ্যাঁ হ্যাঁ গুড বয়, দেখিয়ে দাও তুমিও পারো। গুড, এই যে ছোট ভাই দিয়ে দিয়েছে গাইস, ছোট ভাই দিয়ে দিয়েছে। হ্যাঁ দুইজন সমান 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 সমান। টো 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 টো, হ্যাঁ আসো আসো আসো। গাইস একটা অবস্থা।
challenge. আসো আসো আসো। গাইস ওরা অরাম হয়ে গেছে দেখেন। আসো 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 আসো। দেখি দেখি কার আগে যায়, কার আগে যায়। ইয়ে দাদা আগে চলে গেছে। কার আগে? কি আমাকে দাদা জিতে গেছে লাস্ট অব্দি। দাদা জিতে গেছো, তুমি জিতে গেছো। অবস্থাটা দেখেন। আসো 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 আসো। যাই হোক গাইস, ওর ছোট ওর রাস্তায় পাইছিলাম ছোট বাইরে। এই তুমি তো ঠেকে গেলে বাবু, সমস্যা নাই, সামনে পারবা। তোমার বয়স কত?
বাস
14। হ্যাঁ 14 ভার্সেস 18। আরে সমস্যা নাই, পারবা পারবা। তুমি ওর বয়সে জানো, পরে ভাড়াই দিবা, বুঝছো? আবার challenge হবে। হ্যাঁ বাসবে বললাম, দেখা করে এসে ঠান্ডা খাও।
না না
হ্যাঁ ঠান্ডা খাবা না? আসো, ইয়ে যায় মেডিকেল মোড় যায়, ঠান্ডা খাই যাবা না?
না
তোমার বাসা কোন দিক দিয়ে যায়?
বাস ওই
এই সাইডে না? ও আচ্ছা আচ্ছা,
সাইকেল ফুট করে নিয়ে যাও একটু সাইকেল নিয়ে
এই জায়গায় দিলে। হ্যাঁ টাটা, ভালো থাকো। ওকে দাদা জিতে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। এই তোমার কিছু খাওয়াইতে পারলাম না, মনে হয় রাখতে পারলাম। গাইস চলে যাচ্ছি গাইস। দেখছেন গাইস, দাদা আমাদের বাণিজ্য রাখছে, কি বলো মামা?
অবশ্যই।
বাণিজ্য রেখে দিছে দাদা, নইলে তো আসো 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 আবার। গাইস আমরা আস্তে আস্তে আসতেছে, মানে দুইজন একবার পুরা মানে কি বলে পুরা ই হয়ে গেছে, মানে ওই যে ওই যে ওই যে আসতেছে দেখেন দাদা। হার হার মানো নাই? ইয়ে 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 দেখেন আবার challenge করতে করতে আসতেছে। এ দাদা তো আবার জিতা গেল গা। এই অবস্থা, দাদা আবার জিতে গেছে।
কাই দাদা একবারে
দাদা তোমার তো ঠান্ডা খাওয়ার লাগবে আজকে অবস্থা, তুমি শেষ হয়ে গেছো দাদা একবারে।
একবার খাইল দাদা। ইস মুখ খালি করতেছ দাদা।
হ্যাঁ দাদা প্রচুর হার্ডওয়ার্ক করছেন, ছোট ভাই মানে প্রচুর অসুস্থ হয়ে গেছো গা।
হ্যাঁ অসুস্থ বলে।
তাহলে হ্যাঁ দেখ কামটা তোরা লোক কি কইল রে, এবার সুস্থ লোক সাইকেল
হ্যাঁ ঠিক হয় নাই, ও বলে নাই যে অসুস্থ হয়।
হ্যাঁ পরে বলছি।
লোক আছে
আচ্ছা আচ্ছা, মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ ঠান্ডা খাও, ওরে দোকান পাট লই আও, ঠান্ডা খাই।
কাঙ্গা ভিডিও দেখ, কাঙ্গা ভিডিও দে, ভিডিও কথা কই দে, দেখ পানি কে
আঙ্গ ভিডিও দেখো। হ্যাঁ
তো মোবাইল আছে?
চ্যানেল নাম কই দে।
মোবাইল আছে? ইয়ে হ্যালো সাজ্জাদ ভাই চ্যানেল নাম, বুঝছো? হ্যালো সাজ্জাদ ভাই ফেসবুক সার্চ দিও। হ্যাঁ হ্যালো সাজ্জাদ ভাই, এই যে হুন্ডার সামনে লেখা আছে হ্যালো সাজ্জাদ ভাই।
এই যে লেখা ইউটিউব ফেসবুক।
গাইস আমরা চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস। টাটা। ব্লগ এখানে অফ করতে হচ্ছে, tata, bye bye. So guys challenge শেষে আমরা সবাই মিলে ঠান্ডা খাচ্ছি, যেহেতু আমাদের গ্রামে কি একটা মানে অবস্থা হয়েছে, কারেন্টই থাকছে না।
কারণ কাজ করতেছে
8টার দিকে 5টা মতো থাকে না, এর জন্য আমরা কি একটা ঠান্ডা নিয়ে এসেছি, এটা তো আরো ঠান্ডা না, আরো গরম হয়ে গেছে। খা বেটা খা রে,
ঠান্ডা অনেক না কম?
না ধইরা বুঝোস না বেটা। পোলাপান ঠান্ডা দিতেছি গাইস, ঠান্ডা খাইতেছে না, এটা কোনো পোলাপান মানে কি অবস্থা।